অনেকেই বলেন যে কোনো কোনো কাজ খুব দ্রুত হয়ে যায়, সেটা অলৌকিকভাবে হয়, কিন্তু আসলে অলৌকিক বলে কিছুই নেই, আমরা সবই আমরা নিজেরাই করি। লৌকিক সবই লৌকিক। আমরা যখন কোনো কাজ খুব পারফেক্টলি করি তখন সেটা এমন সুন্দরভাবে সম্পাদন হতে পারে যে তখন আমাদের মনে হয় এটা অলৌকিক হলো, কিন্তু আদৌ অলৌকিক বলে তো কিছু হয় না, সবই আমরাই করি, আমাদের দ্বারা সবই ঘটে, আমরা যা যা করি তারই ফল আমরা পাই। তো আপনি যদি কোনো একটা পেশেন্ট হোক বা কোনো একজন রোগী হোক বা সাফার কোনো একজন মানুষ হোক, প্রার্থী হোক, তাকে যদি আপনি সময় মতো ডাক্তারের কাছে নেন এবং সঠিক সময়ে তার ব্যবস্থা নেন এবং সঠিক যে প্রয়োজন, যে ইনস্ট্রাকশান বা যে ফলো আপ করার প্রয়োজন সেটা যদি আপনি সঠিকভাবে করেন এবং যদি আপনি সঠিক ব্যক্তি বা ডাক্তারের কাছে আপনি যান, তাহলে কিন্তু খুব দ্রুত তিনি সেরে উঠবেন। অর্থাৎ তিনটে জিনিস যদি আপনার ঠিক থাকে, তিনটে আইটেম, থ্রি ডাইমেনশান ধরুন, থ্রি ডাইমেনশান, তিনটে পার্ট যদি ঠিক থাকে, তাহলে কিন্তু আপনার কাজ অলৌকিকভাবে হতে পারে, দ্রুততার সাথে হতে পারে, সেটাকে আপনার মনে হবে এটা অলৌকিকভাবে হলো। এই তন্ত্রের ব্যাপারটা যেখানে অনেক মানুষ আছেন ফেড আপ, কাজ হচ্ছে না, কাজ পাচ্ছেন না, কাজ করা সম্ভব হয়ে উঠছে না, অনেকের কাছে ঘুরে বেরিয়েছেন, এখনও বেড়াচ্ছেন, অনেকের বিশ্বাস উঠে গেছে, অনেকের মনে হয় তন্ত্র বুঝলো কি, অনেক কিছুই মনে হবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আসল যে জায়গাটা আপনার তো বুঝে নেওয়ারই দরকার আছে যে আপনি কেন ভুগছেন বা কেন আপনার কাজ হচ্ছে না বা কেন হতে চাইছে না, কি ভুল আছে, কি ত্রুটি আছে। ভুল আপনার পক্ষে তো নয়, শুধু তান্ত্রিকের পক্ষে ভুল হয় না, ভুল সবার পক্ষে হতে পারে। সেই ভুলগুলো কি কি হতে পারে তার একটা ধারণা দেওয়ার জন্য আমি ভিডিওটা করছি। প্রথম কথা হলো যে যদি আমরা তন্ত্রের যে কোনো কাজ যদি আমরা টাইমলি সময় মতো পদক্ষেপ নিই, তবে তার সফলতার সম্ভাবনা 30% এক্সট্রা থাকবে, 30% এক্সট্রা সফলতার সম্ভাবনা বেড়ে যাবে। এটা হচ্ছে সর্বপ্রথম বেস্ট পদক্ষেপ, যে যে কোনো সমস্যা সময় মতো আপনাকে পদক্ষেপ নিতে হবে, এটা হচ্ছে প্রথম আপনার পদক্ষেপ। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে যে কাজটা করা দরকার, এই সমস্যার জন্য যে কাজটা আমরা করব সেটা যদি সময় মতো করার সাথে সাথে সঠিক পদক্ষেপটা গ্রহণ করতে পারি, সেই সঠিক ইনস্ট্রাকশনটা যদি সিলেকশন করতে পারি তাহলে কিন্তু আপনার সফলতার সম্ভাবনা 60% উপরে হয়ে যাবে। তার সাথে সাথে যদি এই ধরুন সঠিক সময়ে কাজ করা হলো, সঠিক পদক্ষেপটা গ্রহণ করা হলো এবং সঠিক ব্যক্তির কাছে কাজটা করা হলো, যদি এটাও করা হয় তাহলে আপনার কাজ 95% থেকে 99%, ধরে নিন 100% হওয়ার সম্ভাবনা থাকবে। তিনটে জিনিস আপনাকে সঠিক হতে হবে। এক, সঠিক সময়ে পদক্ষেপ নেওয়া। দুই, সঠিক পদ্ধতি, সঠিক রেঞ্জ, সঠিক প্রজেক্টটাকে অ্যাকসেপ্ট করা। তিন, সঠিক ব্যক্তি যিনি ওয়ার্কার তার কাছে যাওয়া। তিনটে যদি আপনার সঠিক হয়, থ্রি ডাইমেনশন যদি পারফেক্ট হয়, তাহলে কিন্তু আপনার কাজ মিরাকেলই সফল হতে পারে। মিরাকেল বলে কিছু নেই কথাটা বলার উদ্দেশ্য আমার এই যে আমরা যদি ঠিক হই তাহলে অবশ্যই আমরা ঠিকভাবে সেই কিন্তু ফিডব্যাক আমরা পাবো। এবার আমরা কোনো কোনো জায়গায় ঠিক থাকি না, যেমন প্রথমত আমরা সঠিক সময় পদক্ষেপ নিতে পারি না, বা হয়তো আমাদের জ্ঞান থাকে না, হয়তো আমরা অবহেলা করি জেনে বুঝে, হয়তো সেটাকে আমরা মনে করি যে এখন আমি যাব না, দেখি আর এক মাস দেখি, আমার প্রেমিক হয়তো এমনি এমনি আমার সঙ্গে কথা বলবে, এরকম তো অনেকবারই ঝগড়া হয়েছে, ব্লক করে দেয়, হয়তো এবারও আমার ব্লকটা হয়তো খুলে দেবে, কিন্তু দেখা গেল এবার দিচ্ছে না। আমরা ভাবছি যে না না আমাদের এখনো টাইম আছে, দেখি 2 মাস দেখি, কিন্তু দেখা গেল এবারের এই 2 মাসে সে অন্যত্র ইনভলভ হয়ে গেল। এই যে সঠিক সময়টা কিন্তু পদক্ষেপ নেওয়া হলো না। এরপরে ধরুন আপনি দ্বিতীয় পদক্ষেপের ক্ষেত্রে দেখা গেল আপনি 3-4 জায়গায় কাজ করেছেন, লক্ষ লক্ষ টাকা আপনি নষ্ট করে ফেলেছেন, আপনার বিশ্বাসও নেই, পকেটে পয়সাও নেই। এবার আপনি একজন ভালো ওয়ার্কারের কাছে গিয়েছেন, কিন্তু সেখানে গিয়ে আপনার অর্থনৈতিক ক্ষমতা এতটাই কম যে যেটা সঠিক পদক্ষেপ বলে তিনি বিবেচনা করলেন, তিনি হয়তো বললেন যে আপনার কাজের জন্য 100 টাকা খরচ হবে, কিন্তু আপনার কাছে 100 টাকা নেই। আপনি সেখানে তাকে বললেন দেখুন না কোনোভাবে কমের মধ্যে হয় নাকি। এবার যদি তান্ত্রিক যদি লোভী হয় তাহলে উনি কিন্তু ভাববে যে ঠিক আছে আমি আমার ক্যান্ডিডেটকে ছাড়বো না, যেভাবে হোক না কেন আমি কাজটা নেব, 10 টাকা হলেও আমি নেব। তখন তিনি কিন্তু বলতেই পারে ঠিক আছে আমি করে দিচ্ছি কমের মধ্যে। তিনি আপনাকে কমের মধ্যে করে দিতে চাইলো, আপনারও টাকা নেই আর তিনিও আপনাকে ছাড়বে না। তখন আপনি করলেন কমের মধ্যে। এই যে কমের মধ্যে আপনি করলেন, এটা কিন্তু সঠিক পদক্ষেপ নেওয়া কিন্তু হলো না। এই যে আপনার কাজ দেরি করেও হচ্ছে, সঠিক পদক্ষেপ আপনার নেওয়া হচ্ছে না। এরপরে যদি তান্ত্রিক অসৎ হয়, আপনার প্রতি সময় না দেয়, তাহলে তো কিছুই হবে না, তাহলে 100% গ্যারান্টি আপনার কাজ হবে না। এরকম যারা বিপাকে আছেন বা পড়েছেন তারা কিন্তু যত বছরই ঘোরেন না কেন আর বারবার যতই বলেন না কেন অনেক তান্ত্রিকের কাছে গিয়েছি আমার কাজ হয় না, আমার কাজ কি করে দিতে পারে না, এরকম বলবেন না। কারণ এই বলা নিয়ে গর্ব বোধ করবেন না। আজকালকার দিনে মানুষকে দেখেছি তার দুঃখের অভিজ্ঞতা নিয়ে খুব গর্ব করে, তার দুঃখের যন্ত্রণার জীবন তা নিয়েও সে খুব গর্ব করে যে আমি সব দেখেছি, আমার এই সমস্যা কেউ সমাধান করতে পারে না। এটা কিন্তু হয় না। সবকিছুরই কারণ থাকে। আপনার সমস্যা কেন সমাধান করতে পারা যাচ্ছে না তার অবশ্যই কারণ আছে। আমি যে তিনটি পয়েন্ট আপনাদেরকে বললাম বা আমি বলতে চেষ্টা করছি, তিনটে পয়েন্ট ভালো করে বুঝুন যে আপনার মধ্যে তিনটে পয়েন্টের কোনো পয়েন্ট মিশে আছে কিনা।
ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় 95% ক্যান্ডিডেট দেখা যায় একটা পয়েন্ট ভুল করে বা দুটো পয়েন্ট ভুল করে। প্রথম পয়েন্ট ভুল করার মধ্যে পরে হচ্ছে সময় মতো পদক্ষেপ না নেওয়া, এটা হচ্ছে প্রথম পয়েন্ট সব থেকে বেশি মানুষে ভুল করেন, ক্যান্ডিডেটে ভুল করেন। দ্বিতীয় পয়েন্টে ভুল করেন হচ্ছে সঠিক পদক্ষেপ নেন না, সবাই চেষ্টা করে কত কমে কাজ করা যাবে, এটা সব থেকে বেশি ক্ষেত্রে এটা দ্বিতীয়বারে ভুল করেন। আর তৃতীয়বারে ভুল করেন সব থেকে তার জন্য উপযুক্ত ব্যক্তি কে সেটা উনি বোঝেন না। কখনো কখনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে তন্ত্রের কাজ করেন, কখনো কখনো এমন জায়গায় তিনি যান ব্যক্তিগতভাবে প্রিয়, কিন্তু হয়তো তিনি তন্ত্রের কাজে দক্ষ নন, এরকম ক্ষেত্রে গিয়েও তারা ভুল করতে পারেন। সুতরাং আপনার কাজ যে কেন হচ্ছে না তার কারণ অবশ্যই আছে। কাজ না হতেই পারে, না হওয়ার জন্য কারণ যথেষ্ট থাকতেই পারে আপনার, কিন্তু সেগুলো বের করুন, বিশ্লেষণ করুন। তবে যদি আপনারা কাজ পেতে চান তাহলে অবশ্যই সময় মতো সঠিক পদক্ষেপ সঠিক ব্যক্তির কাছে গিয়ে করবেন, তাহলে কাজের সম্ভাবনা থাকবে। যদি তিনটে পয়েন্ট যদি গুড হয় তাহলে বুঝবেন কাজ মিরাকিলি হবে। যদি দুটো পয়েন্ট গুড হয় তাহলে কাজ হতে মিডিয়াম সময় লাগতে পারে, এমনকি নাও হতে পারে। যদি একটা পয়েন্ট ভালো থাকে দুটো পয়েন্ট খারাপ হয় তাহলে আপনার কাজ হওয়ার সম্ভাবনা খুবই কম, কাজ না হবেই ধরে নিতে হবে। যদি আপনার তিনটে পয়েন্টই খারাপ থাকে তাহলে বুঝবেন আপনার সময় নষ্ট, অর্থ নষ্ট ছাড়া কিছুই হচ্ছে না। তো আমি আপনাকে তিনটে পয়েন্ট বলছি, তিনটে পয়েন্ট আপনি বিচার করে দেখুন আপনার ক্ষেত্রে কোন পয়েন্টটা থাকতে পারে, বা অনেকগুলো পয়েন্টও থাকতে পারে একসঙ্গে, যে ভুলগুলো আপনি করতে পারেন। দেখা গেল আপনি সময়মতো পদক্ষেপ নেননি, তারপরে আপনাকে যে পদক্ষেপ নিতে বলেছে সেটা আপনি করেননি, অথবা আপনি সঠিক ব্যক্তির কাছে যাননি। তো আমি আশা করব আমার এই ভিডিও দেখার পরে আপনি নিজে সচেতন হবেন এবং অন্যকে সচেতন করাবেন এবং সঠিকভাবে প্রসিড করবেন।
পারা পা পারা পা পারা পা পারা পা। জন্মের আগেও তুমি, জন্মদিনেও তুমি, তোমাকে সবখানে প্রয়োজন। বন্ধু পেতেও তুমি, বন্ধু হারালেও তুমি, তুমি করলে সব ইচ্ছা পূরণ। পারা পা পারা পা পারা পা পারা পা। বেকার জীবনেও তুমি, চাকরি পেলেও তুমি, তুমি পাশে onlineaghori.com, তুমি পাশে onlineaghori.com, onlineaghori.com, onlineaghori.com। onlineaghori.com একটি বিশ্বস্ত তন্ত্র পরিষেবা।
A trusted Tantra service provider.